তো আমরা আশাবাদী যে তাদের থেকে যে কোনো রকমের সহিংস বা কোনো প্রকারের ফাসাদ সৃষ্টির মতো কোনো কর্মকাণ্ড তাদের থেকে হবে না। কেন্দ্রীয় ডিসিশন রয়েছে যে আরও দুই একটি দল আমাদের সাথে সমঝোতায় আসতে পারে, এই জন্য মূল ডিসিশন এখনও দেন নাই। সকলেই চায় যে একটি মানবিক এবং ইনসাফপূর্ণ সমাজ গড়তে। বরগুনাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচন কমিশনার কর্তৃক আজকের শেষ দিন মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখে আমরা মনোনয়নপত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত বরগুনা এক আসনের প্রার্থী হিসাবে আমি মনোনয়নপত্র জমা দিতে এখানে এসেছি। তো প্রিয় সাংবাদিক ভাইরা প্রশ্ন করেছেন যে মূলত আমাদের সমঝোতার ব্যাপারে, তো সমঝোতার ব্যাপারে এটা আমাদের কেন্দ্রীয় ডিসিশন রয়েছে যে আরও দুই একটি দল আমাদের সাথে সমঝোতায় আসতে পারে, এই জন্য মানে কি কয় যে মূল ডিসিশন এখনো দেন নাই। আমাদেরকে প্রশ্নপত্র বা নমিনেশন পেপার সাবমিট করার জন্য বলছেন, আমরা সাবমিট করে দিয়েছি। তবে অন্যান্যদের পক্ষ থেকে যদি এরকম কিছু সমস্যা হয়ে থাকে সেটা প্রশাসনের নেতৃবৃন্দ, প্রশাসন কর্মকর্তাবৃন্দ আছেন, তারা দেখবেন।
আচ্ছা, জোটে নতুন দল আসার ক্ষেত্রে বরগুনায় এরকম কোনো প্রার্থী আছে কিনা, নতুন যে দলগুলো আপনাদের সাথে অন্তর্ভুক্ত হচ্ছে? যদি না থাকে তাহলে এখানে সিদ্ধান্ত এখনো হচ্ছে না কেন?
সিদ্ধান্ত তো সারা দেশ নিয়ে সিদ্ধান্ত হবে, তো বরগুনায় একার জন্য তো আর সিদ্ধান্ত হবে না। এই জন্য বা সারা দেশ নিয়ে যখন সিদ্ধান্ত আসবে বরগুনায়, তখন সিদ্ধান্ত সেটি আসবে। যেহেতু সামনে এখনো উদ্বোধনের তারিখ আছে, সেই পর্যন্ত ডিসিশনের সময় আছে। তো কেন্দ্রীয় সিদ্ধান্তের আলোকে আমরা তখন আমরা যে ডিসিশন দেয় আমরা তাই করবো ইনশাআল্লাহ। পাঁচই আগস্টের পরে আমরা তো প্রত্যেকেই চাচ্ছি মূলত এই সমাজটাকে একটু পরিবর্তন করার জন্য। সবাই মিলে আমরা, যেহেতু বিগত দুঃশাসনের সরকার ছিল, তাদেরকে আমরা প্রতিহত করে আমরা আর সবাই মিলে আমরা নতুনভাবে আমরা স্বাধীনতা লাভ করছি। এখন সকলেই চায় যে একটি মানবিক এবং ইনসাফপূর্ণ সমাজ গড়তে। এই জন্য সকলের বক্তব্য তো আমরা দেখতে পাই যে আসলে কোনো রকমের কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে না। তারপরেও যে মূলত কিছু কিছু আচরণ আমরা কাহারো কারো পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি, তারা মুখে তো বলতেছেন যে স্বচ্ছ নির্বাচন হবে, স্বচ্ছ নির্বাচন আমরা চাই, ফেয়ার নির্বাচন চাই। তো আমরা আশাবাদী যে তাদের থেকে যে কোনো রকমের সহিংস বা কোনো প্রকারের ফাসাদ সৃষ্টির মতো কোনো কর্মকাণ্ড তাদের থেকে হবে না। এরকম যদি হয় তাহলে প্রশাসন তারা সচে সচেষ্ট আছে আর সজাগ আছে, এবং আমরা সাংবাদিকবৃন্দদেরকেও বলবো যে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি, যেরকম আমরা যেন সবাই মিলে একটি ভবিষ্যতে একটি ইনসাফপূর্ণ মানবিক সমাজ গড়তে পারি, এই জন্য সর্বাত্মক সহযোগিতা কামনা করছি এবং সেই আলোকে আমরা কাজ করছি।